এই যে এই যে পাশে একটা উড়াল দিছি। আর এই যে খারাপ কি পিঠা না দেখি পিঠা না দেখাইলে হবো। তো শীতের দিনে পিঠা খাবারই আইছি খালা শাশুড়ির বাড়ি। আর এই যে খালা শাশুড়ি মেয়ে, এটাই তো আমি শুনলাম খালা করলে যে এটা বলে উড়াল দেয়। মিষ্টি কি ভালো বালামিন বুঝছো, ইষ্টি বাড়ি কাছে মিষ্টি খারাপ হইলে কিন্তু টাকা দিম না মিষ্টি,
এক নাম্বার মিষ্টি ভাই। এটা না বলে আপনি খায়া পরে টাকা দিবেন।
তাই নাকি?
হ্যাঁ, মিষ্টি ভালো হবে না, গ্যারান্টি দেওয়া দেয়।
আচ্ছা ঠিক আছে, এক কেজি নিলেই চলবো। মনে করলা যে মানুষই বাড়িতে দুইজন, খুব একটা মানুষ নাই। জিলাপিও কিন্তু এখানে বানায় অবশ্যই, ঘরের ভিতরেই ছোট্ট একটা দোকান, মানসম্মত মিষ্টি জিলাপি সবসময় আমি এইখান থেকে নিয়ে নিই অবশ্যই।
সবসময় এখান থেকে যদি কেউ নেয় সব আলিমালি পাবো, কোনো বাইরে জিনিস নেই, নিজের হাতে তৈরি করি গরম গরম জিনিস।
হ্যাঁ আলিমালি হবো তাই না? আজকে আমরা যাইতেছি আমার এক খালা শাশুড়ির বাড়িতে, শীতের পিঠার দাওয়াত দিয়েছে।
সুন্দরী কয় না কি জানি কয় রে,
হ্যাঁ সুন্দরী, মেয়ের নাম হলো সুন্দরী।
এটা ভালো বিলাই, ওই যে ধরটা কি বানাইছে সুন্দরী এটা না।
খাবো
কি খাবি কি খাবি? এটা সামিয়ার খুলে দাও, দি সামিয়ার খুলে দাও, এটা খুলে দাও, এটা নাও। আচ্ছা আচ্ছা নাও তুমি বিদায় করলে কি না করে সুন্দরী বলে এটা। আমি জীবনে মিঠা খাই না আসমা, এত মিঠা খামু?
আস্তে আস্তে খাইতে থাকো।
তুমি খাও,
খালার খালার তাইলে খান নাকি?
খালার বাড়ি তাইলে তোমার খালার বাড়ি তুমি খাও।
আমি খাইছি আগে, যখন তুমি খাও।
তুমি এই ঠেলা দিছ আসমা, কিন্তু এই খেয়ে নিচ্ছে আগে, তারপরে এই জামারে দিচ্ছে।
আয় আমি খেয়ে নিছি।
যদিও আমি মিঠা খাই না, একটা একটা নিয়ে যাও গাছ তিনি এই দুধের পিঠে একটা নিয়ে যাও না, একটা বাজা পিঠা নিয়ে যাও গা, আর একটা দুধের পিঠা নিয়ে যাবো, এটা থাকবো না না এটা নিয়ে যাবো, এই ছোটোটা থাকবো, আর এই যে এটা নিয়ে যাবো।
একটা খাও আগে, এটা খাও। তোমার পিঠা বানাইছে পাইলা দই যে, আর তুমি একটা পিঠা খাইতেছ না,
পাইলা ধইরা পাইলা ধইরা বানাইলে খাও। আমি পিঠা খাই না খাই তুমি জানো না, আমি পিঠা খাই না না খাই
এনে ব্যবহার দিতেছ। খাওয়া হি কোন রাখবো।
আমি খাম না। এই যে একটু মিঠা খাইতেছি, এই আমার জুলুম। আর এই যে এটা নিয়ে যাবো পিঠা। গ্রামের ভিতরে খুবই সুন্দর একটা মসজিদ, অস্বাভাবিক সুন্দর লাগতেছে, একদম পাকা মসজিদ। আর এই যে আমার শালি পিঠা নিয়ে যাইতেছে। এই এই না কাটাছ পিঠা কাকা একটু দিবে। খারাপ কি পিঠা না দেখি আমাকে পিঠার দাওয়াত দিচ্ছ, পিঠা খাওয়ার নিয়ে আনছ, পিঠা না দেখাইলে হবো। তো শীতের দিনে পিঠা খাবার আইছি খালা শাশুড়ির বাড়ি। আর এই যে খালা শাশুড়ি মেয়ে আমার শালি, তো এইটা হলো নানি শাশুড়ির বাড়ি, এই বাড়িতে যাইতেছে পিঠা দেওয়ার জন্য।
আর এই যে এইখানে কিন্তু দুইটা সাদা বক, অবশ্যই এই সাদা বক কিন্তু আমাদের না। এই যে এই যে এই পাশে একটা উড়াল দিছি। আর এই যে আমি কিন্তু ওরা একদম কাছাকাছি চলে আসছি, তারপরে যাইতেছে না। এই একটা উড়াল পারতেছে, আর এই যে একটা এইখানে। ওয়াও, কত সুন্দর এইটা। আমাদের সাদা বকের চাইতেও খুবই সুন্দর এইটা। এরা যেহেতু সবসময় বাইরে থাকে, তার জন্যে ফ্রেশ একদম প্রকৃতির সাথে মিশে থাকে সবসময়। ও কিন্তু যাইতেছে না, আমি ওর কাছাকাছি চলে আসছি। <laughs> ছবির মতো অসাধারণ গ্রাম।
দেয় রে।
এটাই তো আমি শুনলাম খালা করলো যে এটা বলে উড়াল দেয়,
হ্যাঁ, দুইটা দুইটা আসে সবাই খা একটা আসছে।
দুইটা ইসাল এটা উড়াল দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা দেয়। কি সুন্দর কালার হয়েছে দেখছো?
এমনকি কাছে গেলে কাছে গেলে কি যাবো উড়াল দেয় নাকি?
কি যে
দেখি কি করে।
ওরা দিবার কি দিবা?
হ্যাঁ, তাক চুক করতেছে। ধরছে দেখি হাঁসটা, এটা চিনা হাঁস না? হাঁস না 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 ঠোকর দেবো খা, উড়াল দিতে দিবার চাই।
চোখ দিব না।
ধরো দেখি হাঁস না, ধরো যাও না। কালার ভালো আছে আমার গোটাতে আসাল্লা থেকে থেকে ছিলে। খুবই সুন্দর কালার কিন্তু এটার, চীনা হাঁস না?
হ্যাঁ।